জুলাই আগস্টের ঘটনা আমাদেরকে সমাজ সামাজিকভাবে অনেক নিগৃহীত করেছে। এখন পর্যন্ত আমরা সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন অনুষ্ঠানে যেয়ে নিজেদেরকে পুলিশ অফিসার হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করছি। এই ট্রমা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং বের হয়ে আসার জন্য একটি উপায়, এই দেশের মানুষকে আমাদেরকে সেবা দিতে হবে এবং একমাত্র সেবাদানের মাধ্যমেই আমরা আমাদের এই হারানো ইমেজ বা গৌরবকে পুনরুদ্ধার করতে সক্ষম হব ইনশাল্লাহ। অনেক পয়েন্ট আমার এখানে লেখা, সব পয়েন্ট যদি আমি বিস্তারিত বলতে যাই অনেক সময় লাগবে। আমি সংক্ষেপে সেগুলো বলার চেষ্টা করব। Bangladesh এ অনেক অ্যাসোসিয়েশন আছে, আমাদেরও একটি অ্যাসোসিয়েশন, দুইটি অ্যাসোসিয়েশন, একটি সার্ভিং অফিসারদের আর একটি রিটায়ার্ড অফিসারদের। সব অ্যাসোসিয়েশনেই প্রতিযোগিতা থাকবে, মত পার্থক্য থাকবে, কিন্তু আমি আশা করি যে সার্ভিং এবং অবসরপ্রাপ্ত যে দুটি অ্যাসোসিয়েশন আছে, মত পার্থক্য কমিয়ে এনে নিজেদের নিজেদেরকে ঐক্যবদ্ধ রেখে যাতে আমরা এগিয়ে যেতে পারি। এখন প্রশাসন সংস্কার কমিশন কাজ করছে। আমি সার্ভিং অফিসার যেনারা আসেন ওনাদেরকে রিকোয়েস্ট করছি, প্রশাসন সংস্কার কমিশনে যেয়ে আমাদের পুলিশের যে সমস্ত দাবি দেওয়া আছে সেগুলো উপস্থাপনের জন্য। একক ব্যক্তি হিসেবে আপনি করলে সেটির যে রূপ গুরুত্ব পাবে, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গেলে দাবিগুলো আরও জোরালো হবে। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন বিভিন্ন অ্যাসোসিয়েশন এখন যথেষ্ট অ্যাক্টিভ। আমাদের পুলিশের অ্যাসোসিয়েশনটা, সার্ভিং অফিসারদের অ্যাসোসিয়েশনটা এখনও ততটা অ্যাক্টিভ নয়। অবসরপ্রাপ্ত অ্যাসোসিয়েশন, আবার জুলাই আগস্টের কথাই ফিরে যাই, অন্যান্য অবসরপ্রাপ্ত অফিসারদের যে অ্যাসোসিয়েশন আছে তাদের যে বলিষ্ঠ ভূমিকা ছিল, এক দুইটা নাম আমি জানি কিন্তু এখানে বলতে চাই না, আমাদের অ্যাসোসিয়েশন সেইরূপ ভূমিকা পালন করতে পারে নাই বলে আমি মনে করি। তাই আমি আমাদের অবসরপ্রাপ্ত যে অ্যাসোসিয়েশনের সামনে দাঁড়ায় আমি কথা বলছি, বিভিন্ন সামাজিক এবং বিভিন্ন বিষয়ে যেন ওনারা আরও জোরালো ভূমিকা পালন করেন।
আরেকটি বিষয় যেটা এখানে বলা ঠিক না, তবুও আমি বলি, আমাদের ডিপার্টমেন্টাল অফিসার, বিশেষ করে যারা আউটসাইড ক্যাডারে ভর্তি হয়, দীর্ঘদিন যাবৎ ওনাদের কোনো লোক সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশে পদোন্নতি হয় নাই। অতি সম্প্রতি ডিপার্ট ডিপিসি হয়, সেখানে কিছু অফিসার ছিলেন। আমার কাছে একজন অফিসার আসার পরে আমি বিষয়টি সম্মানিত ইন্সপেক্টর জেনারেল এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আছেন ওনার দৃষ্টি ওনাদের দৃষ্টিগোচরে আনি এবং আমি তাদেরকে রিকোয়েস্ট করি যে যেহেতু তাদের চাকরি বারো দিন, নয় দিন, পনেরো দিন অল্প সময় আছে, তিন চার পাঁচ এজেন্সি থেকে ভেটিং করে যদি তাদের প্রমোশনটা দেওয়া হয় তারা এডিশন এসপি হিসেবেই চলে যাবে।